বন্ধু, এই কথা যখন স্বীকারোক্তি দিয়া দিছে, কাফেররা বেলালের হাত গুলি বাইদা ফলাইছে। আরে রশি দিয়া টাইনা টাইনা বেলাল দিয়া বন্ধু মরুভূমিতে নিয়ে যায়। শুধু মরুভূমিতে নিয়ে যায় না, টাইনা টাইনা নেয়, বেলালের পিঠের চামড়া গুলি কইসা কইসা জমিনে পড়ে। এ বন্ধু, শুধু তাই না, হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে যখন টাইনা নেয়, শিশু বাচ্চাদের হাতে উঠায় দেয়, বাচ্চারা দূরতেই কা বড় বড় পাথরগুলি বেলালের শরীরে মারে। এ বন্ধু, পাথরের আঘাতে বেলালের শরীর পায়া পায়া রক্ত গুলি জমিনের ভিতরে পড়ে। এ দিনাজপুরের বিরল থানার ভাইরা, আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে মরুভূমির উপরে শোয়া দিছে। হাদিসের ভিতরে আসে, বেলালটা যে বালুর উপরে শোয়াইছে, বালিটা এত গরম, বেলালের পিঠের চামড়া গুলি গইলা গইলা চর্বি বায়া বায়া জমিন ভিজে। প্লিজ বোঝান আমার বিরল থানার ভাইরা, দেখো না দিলটা নরম হই কিনা রে। আল্লাহ নবীর সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে শুধু বাইদা শোয়া দেন বন্ধু, বিশাল বড় পাথর বুকের উপরে চাপায় দিস. আরে যারা সৌদিতে গেছেন তারা বলতে পারবেন, এখানে অনেক ভাইরা দেখতেছেন, আমি জানি অনেক প্রবাসী ভাই আজকের মাহফিলটা দেখতেছে। প্রবাসী ভাইরা বলতে পারবে মরুভূমির তাপ কেমন, জুতা পায়ে দেওয়া ছাড়া হাঁটা যায় না। আহারে মনে হয় যেন মরুভূমিটার উপরে আগুন চলতেছে। হযরত বেলাল শোয়া দিয়া বড় একটা পাথর বুকের উপরে চাপায় দিয়া কাফেররা দূরে পয়সা পয়সা তামসা দেখে, বেলাল এই জায়গায় শুয়ে শুয়ে কি করে। বেলাল চোখের পানি ফেলে কান্দে, আর আহাদ আহাদ বইলা চিৎকার করে। এক পর্যায়ে রোদ্রের তাপে গরমে পাথরের চাপায় বেলার কলিজাটা শুকা গেছে। আহাদ আহাদ বইলাও ডাকতে পারে না, গলা দিয়ে আওয়াজ আসে না। কাফেররা দৌড়ায় আইস, বুঝিনি বেলাল কি মইরা গেল নি। কাছে এসে দেখে জবান দিয়ে কোথায় না, শুধু ঠুট্টা নয়। আরে কি নির্যাতন এই জামানায় যদি হইতো, আমি মাওলানাও তো বুঝি ইমানটা ছাইরা দিতাম, এমন নির্যাতন যদি আমার তোমার উপরে হইতো। এ যুবক, আল্লাহ নবীর সাহাবীদের উপরে এত পরিমাণ নির্যাতন করার পরেও তারা আল্লাহ ছাড়ে নাই, এত পরিমাণ নির্যাতন করার পরেও তার ঈমান ছাড়ে নাই। বেলালের মতো কালো মানুষ দুনিয়াতে আমার মনে হয় একটাও নাই হাদিসের ভাষায়, এবং কি চেহারার ভিতরে কোনো সৌন্দর্য ছিল না। তো বেলাল একজনের গোলামি করে, দাসী ছিল দাস। ওই সময় হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু ওই হেরা গুহার পাশ দিয়া উনি ছাগল বকরি চড়াচ্ছে। এমন সময় আল্লাহর নবী তাকায় দেখে বেলাল, বেলাল তো তখন আর চিনে না যে বেলাল নাকি। নবী ডাক দিয়ে কে রাখা, নবীজির পিপাসা পাইছে। নবীজি ডাক দেয়া কই, তোমার এই রাখ তোমার এই বকরির পালের ভিতরে কোন বকরি দেখি দুধ আছে? তখন বেলাল রাখাল ডাক দিয়া বলতেছে, একটা বকরির মধ্যে দুধ আছে। হ্যাঁ, আল্লাহর নবী কয়, আমারে কি একটু দুধ দহন করানো দুধ দেওয়া যাবে? আমি একটু পিপাসা নিবারণ করতাম। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু হাঁটি পা পা কইরা বকরির পালের ভিতরে ঢুকিয়া যেই বকরির দুধ আছে, যেই বকরির ওলানের মধ্যে দুধ আছে, বেলাল তার পাত্রটা নিয়া বকরির কাছে যাইয়া দুধ দহন করিয়া আল্লাহর নবীর কাছে আসে। নবীজির কাছে যখন দিল, নবীজি পেটটা ভইরা তৃষ্ণা নিবারণ করলো। এবার আল্লাহর নবী ডাক দেয়া কইরা, খাল তুমি একটু দুধ পান করো। আল্লাহর নবী আবার দুধ পান করা, আবার দুধ দহন করালো। নবীজি বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে দিলেন। বেলাল হাবশীও ওইখান থেকে দুধ পান করলেন না। আল্লাহ এত পরিমাণ দুধ দিলেন, দুইজন তিনজন দুধ পান করার পরেও ওইখানে দুধ শেষ হলো না। এ বন্ধু, দুধ পান করা যখন শেষ হয়ে গেল, এবার আল্লাহ নবী ডাক দেয়া বললেন, হে রাখাল, আমি যে পয়গাম্বরা, আমি যে নবী মুহাম্মদ, তুমি কি বলো? এটা সম্পর্কে তুমি কি বলো? এমন সময় বেলাল ডাক দিয়া কই, আপনার ধর্ম বড় ভালো লাগে, আপনার কথাবার্তা বড় ভালো লাগে। বন্ধু, আপনার চরিত্র বড় ভালো লাগে। দিনাজপুর বিরল থানার বাইরা হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু কেমন করে নবীর প্রতি আকৃষ্ট হলেন না, আর কেমন করে কালেমা পড়া মুসলমান হইলেন, শুধু এতটুকু বোঝাবো, তারপর বলবো এই কালেমা পড়ার কারণে বেলাল হাবশী কতটুকু নির্যাতন সহ্য করলেন না। আল্লাহর নবীর সাহাবী এখনো পর্যন্ত বেলাল কালেমা পড়ে না। বেলাল নবীজিকে দুধ পান করাইয়া রাখাল তার পাল্টা লইয়া মক্কায় চলে গেছে। তার তার যে যেই বাড়িতে রাখালি করতো, যার গোলামি করতো। বেলাল যাওয়ার পরে এবার মালিক তাকা দেখে বকরিগুলি কেমন যেন মোটা তাজা হয়ে গেছে, স্বাস্থ্যটা ভালো হয়ে গেছে। মালিক ডাক দেয়া কই, রাখাল, তুমি বকরি কোথায় নিয়ে যাও, এমন ঘাস তুমি কোথায় পাইলা? আমার বকরিগুলি বড় তাজা হয়ে গেছে। কিন্তু বেলাল বলে না, কারণ বেলাল জানে এইটা ঘাস খায়া এত তাজা হয় নাই নবী ছোঁয়া লাগার কারণে, নবীর ভালোবাসা, নবীর মহব্বতের কারণে, নবীকে দুধ পান করার কারণে আমার আল্লাহ এই বকরিগুলির মধ্যে আল্লাহ বরকত দিয়া দিয়েছে। এবার বেলাল বলে না, বেলাল প্রতিদিন হাঁটি হাঁটি পা পা কইরা তিন থেকে চার কিলো দূরে যায় হেরা গুহার পাশে বকরি চড়ায়। এর কারণ হইল বেলালের চিন্তা ভাবনা হইল বকরিগুলো চড়ানো হবে, দিন যাবে ধীরে ধীরে নবীজির কাছ থেকে ইসলামটা শেখা যাবে, কালেমাটা বোঝা যাবে, ইসলাম জানা যাবে। এজন্য প্রতিদিন হেরা গুহার আশপাশে বেলাল বকরি চড়ায়, বকরি চড়ায়। এক সময় হঠাৎ করিয়া আবু জেহেল বেলাল যার বাড়িতে রাখালি করতো ওই বাড়িতে হাজির হয়ে গেছে। এবার আবু জেহেল যা দেখে বকরিগুলিও কেমন যেন তরুতাজা দেখা যায়। আবু জেহেল ডাক দেয়া কয়, হে বেটা, তোমার বকরিগুলি এত তরুতাজা, কোথায় তোমার বকরি পাঠাও? এমন সময় বেলালের মালিক বলল, বেলাল তো ওই যে হেরা পর্বতের আশপাশে ওই জায়গায় বকরি নিয়ে যায়। আবু জেহেল বোঝার বাকি নাই, ওই জায়গায় তো কেউ থাকে না, থাকে হচ্ছে মুহাম্মদ। সুতরাং এবার মালিককে ডাক দেয়া বলতেছে, আবু জেহেল কই, এই জায়গায় তুমি পাঠায়ো না, তোমার রাখাল যদি যায় একদিন দেখবা মুহাম্মদের দলভুক্ত হয়ে যাবে। কিন্তু এটা বলবে কি, মনে মনে তো আমার আল্লাহ বেলালের কপালে হেদায়েতের নূর লেখা দিছে। কথা ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না? হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু প্রতিদিন যায়। কেন যায়? দুই চার পাঁচ মাইল দৌড়ায়া যাওয়ার মানে কি? তার কারণ এটা না তো ওখানে গেলে বকরি মোটা তাজা হইব। তার মনের নিয়ত হইলো বকরিটাও তো খাইবো, আমি যদি ওখানে যাই নবীজির প্রতি আমার মহব্বত বাড়বে, দিনটা আমি বুঝতে পারবো, শিখতে পারবো, জানতে পারবো। এইভাবে যাইতে থাকে যাইতে থাকে। এই মিয়া, একদিন বেলাল গোপনে গোপনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কিন্তু এটা শুধু বেলাল জানে, নবী জানে, আর কাফেররা কেউ জানে না। মুহতারাম হাজিরিন, কুরাইশের কাফেররা একদিন বেলাল হাবশী মক্কার ঘরের ভিতরে ঢুকছে অতি গোপনে, চতুর্দিকে তাকায় দেখে কেউ নাই। উনি ঢুইকা যত মূর্তি আছে ব্যক্তির উপরে ইচ্ছা রকম থুতু মারছে।
থুতু মারে আর কই, তোগর যারা হ্যাঁ সেজদা দিব এডি মতো বোকা দুনিয়াতে কেউ নাই, হ্যাঁ এদের মতো অভিশপ্ত পৃথিবীতে কেউ নাই। এই কাম যখন বেলাল করছে, চুপে চাপে কয়েকজন কুরাইশের কাফেররা পিছন থেকে বেলালের এই দৃশ্য দেখছে। এখন তো আর বোঝার বাকি নাই যে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। তারা পিছন দিয়ে ছুটে দৌড়ায় ধরছে, কিন্তু বেলাল রে ভাই কই, বেলাল তো কালা মানুষ দেখা যায় তো, আরে হুদা দূর দৌড়ে তার মালিকের ঘরে ঢুকছে। এমন সময় সবাই মালিকের বাড়িতে উপস্থিত। মালিক, তোমার গোলাম তো আমাদের দেবকে, দেবীদাকে, হ্যাঁ মূর্তিকে অপমান করছে, এখন কি করা, হ্যাঁ তার শাস্তি দিতে হবে। তোমরা তোমার হ্যাঁ এমন সময় মালিক বেলালকে ডাক দেখ, গোলাম তুই এই কাজ করছস, এখন তো আর মিথ্যা বলার সুযোগ নাই। যখন তারা জেনেই ফেললো যে বেলাল কালেমা পড়ে মুসলমানটা হয়ে গেছে, এবার মালিক সবার হাতে বেলালকে ছেড়ে দিচ্ছে। বেলালের কেউ বাবাও নাই। মুসলমান ভাইরা, দিলটা নরম করে দিবেন, খুব খেয়াল করে দিলের কান লাগায় কথাগুলি শুনবেন। আমি আপনি নামাজ পড়লে এই যুগে আমারে আপনারে কেউ মারে না, আমি আপনার রোজা রাখলে কেউ মারে না, কোরবানি দিলে যাকাত দিলে আমার আপনার উপরে কেউ আঘাত দেয় না। হ্যাঁ দিনাজপুর বিরল থানার ভাইরা, আল্লাহর নবীর সাহাবী, কালো সাহাবী, যার চেহারার মধ্যে কোনো সৌন্দর্য ছিল না, যার চেহারার ভেতরে কোনো লাবণ্যতা ছিল না। এ বন্ধু, হাদিসের ভিতরে আসছে একদম কুচকুচে কালো চেহারার বেলাল। শুধু তাই না রে, ঠোঁটগুলি এত মোটা মোটা, এত সৌন্দর্য ছিল না। এই বেলাল হাবশির মর্যাদা এত বেশি ছিল, আল্লাহর নবী জান্নাতের ভিতরে বেলালের পায়ের আওয়াজ শুনতে পাইছে। এ বন্ধু, এই বেলাল কোন বেলাল? হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু যখন মূর্তির উপরে থুতু নিক্ষেপ করে হাঁটি হাঁটি পা পা করে চলে গেল মালিকের ঘরে, মালিক যখন জানতে পারলো কালেমা পয়রা পালাইছে, ইসলামের ছায়া তলে ঢুকা গেছে, মুহাম্মাদের আল্লাহরে মাইনা নিচ্ছে, এমন সময় মালিক বেলালকে আবু জেহেলের হাতে ছেড়া দিস, কাফেরদের হাতে পাঠা দিয়েছে। এ বন্ধু, শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সাক্ষ্যটা দেওয়ার কারণে, এই জবানবন্দি, এই কথা না স্বীকার করার কারণে আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু কাফেররা যখন জানতে পারলো বেলাল মুসলমান হয়ে গেছে রে, বেলালকে ডাক দিয়া কয়, বেলাল রে, এখনো সুযোগ আছে, মোহাম্মদ রে ভুইলা যা, মোহাম্মদ রে আল্লাহ রে ভুইলা যা। এমন সময় বেলাল ডাক দিয়া কয়, না না, আমি মোহাম্মদকে ভুলবো না, আমি আমার আল্লাহকে ভুলবো না। বন্ধু, এই কথা যখন স্বীকারোক্তি দিয়া দিছে, কাফেররা বেলালের হাত গুলি বাইদা ফলাইছে। আরে রশি দিয়া টাইনা টাইনা বেলাল দিয়া বন্ধু মরুভূমিতে নিয়ে যায়, শুধু মরুভূমিতে নিয়ে যায় না, টাইনা টাইনা নেয়, বেলালের পিঠের চামড়া গুলি কইসা কইসা জমিনে পড়ে। এ বন্ধু, শুধু তাই না, হযরতে বেলাল রাদিয়াল্লাহু আনহুকে যখন টাইনা নেয়, শিশু বাচ্চাদের হাতে উঠায় দেয়, বাচ্চারা দূরতেই কা বড় বড় পাথরগুলি বেলালের শরীরে মারে। এ বন্ধু, পাথরের আঘাতে বেলালের শরীর পায়া পায়া রক্ত গুলি জমিনের ভিতরে পড়ে। এ দিনাজপুরের বিরল থানার ভাইরা, আল্লাহ নবীর সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে মরুভূমির উপরে শোয়া দিছে। হাদিসের ভিতরে আসে, বেলালটা যে বালুর উপরে শোয়াইছে, বালিটা এত গরম, বেলালের পিঠের চামড়া গুলি গইলা গইলা চর্বি বাবা জমিন ভিজে। প্লিজ বোঝান আমার প্রিয় থানার ভাইরা, দেখো না দিলটা নরম হই কিনা রে। আল্লাহ নবীর সাহাবী হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে শুধু বাইদা শোয়া দেন বন্ধু, বিশাল বড় পাথর বুকের উপরে চাপায়া দিস. আহারে, যারা সৌদিতে গেছেন তারা বলতে পারবেন, এখানে অনেক ভাইরা দেখতেছেন, আমি জানি অনেক প্রবাসী ভাই আজকের মাহফিলটা দেখতেছে। প্রবাসী ভাইরা বলতে পারবে মরুভূমির তাপ কেমন, জুতা পায়ে দেওয়া ছাড়া হাঁটা যায় না। আহারে, মনে হয় যেন মরুভূমিটার উপরে আগুন চলতেছে। হযরত বেলাল শোয়া দিয়া বড় একটা পাথর বুকের উপরে চাপায় দিয়া কাফেররা দূরে পয়সা পয়সা তামসা দেখে, বেলাল এই জায়গায় শুয়ে শুয়ে কি করে। বেলাল চোখের পানি ফেলে কান্দে, আর আহাদ আহাদ বইলা চিৎকার করে। এক পর্যায়ে রোদ্রের তাপে গরমে পাথরের চাপায় বেলার কলিজাটা শুকা গেছে। আহাদ আহাদ বইলাও ডাকতে পারে না, গলা দিয়ে আওয়াজ আসে না।
কাফেররা দৌড়ায় আইস, বুঝিনি বেলাল কি মইরা গেল নি? কাছে এসে দেখে জবান দিয়ে কোথায় না, শুধু ঠুট্টা নয়। আরে কি নির্যাতন এই জামানায় যদি হইতো, আমি মাওলানাও তো বুঝি ইমানটা ছাইরা দিতাম, এমন নির্যাতন যদি আমার তোমার উপরে হইতো। এ যুবক, আল্লাহ নবীর সাহাবীদের উপরে এত পরিমাণ নির্যাতন করার পরেও তারা আল্লাহ ছাড়ে নাই, এত পরিমাণ নির্যাতন করার পরেও তারা ঈমান ছাড়ে নাই। ফেরাউনের বিবি আসিয়ার জীবনে আপনারা শুনছেন কি পরিমাণ নির্যাতন করছে, শেষ পর্যন্ত লজ্জাস্থানে বল্লম মারছে, এরপরেও তিনি আল্লাহকে ভুলে নাই। এ বন্ধু, লম্বা কথা লম্বা করতে চাই না। আল্লাহর নবীর সাহাবী বেলালের কাছে যা দেখে ঠোঁটটা নড়ে না। বেলাল ইশারা দেয়, কাফেররা কই কি চাস রে? বেলাল ইশারা দিয়া কই রে, আমার কলিজা বুঝি ফাইটা যায়, একটু পানি দাও না, পানি খায় আমি কলিজাটা ঠান্ডা করি। কাফেররা ডাক দিয়ে কই বেলাল, এক ফোঁটা পানি দেওয়া যাবে না, তবে শর্ত গুলো পানি দিব, তুই যদি ইমানটা ছাইরা দেস, মুহাম্মদ রে ভইলা যাস, মুহাম্মদের আল্লাহ রে ভইলা যাস, আর যদি আমাদের ধর্মে ফিরে আস, আগের জায়গায় যদি তুই আসো, আমরা তোরে পানি দেব, আগের মতো তোরে সম্মান দিব, আরো বেশি ভালো মর্যাদায় রাখবো। এমন সময় বেলাল চোখের পানি ফালাইয়া ইশারা দিয়া ডাক দিয়া কয়, কাফেরের দল রে, এই মরুভূমিতে বালির উপরে গরমে যদি পাথরের চাপায় আমি বেলাল কলিজা ফাইটাও যদি মইরা যায়, আমি বেলাল কলিজা ফাটাইতে রাজি, আমি জীবন দিতে রাজি, কিন্তু ইমান দিতে রাজি না। এ জোরে কন্যা আল্লাহু আকবার, আরো জবান করে আল্লাহু আকবার। হ্যাঁ দিনাজপুরের মেয়েরা, এজন্য বন্ধু, আল্লাহর নবীর সাহাবীদের এত পরিমাণ মর্যাদা হওয়ার কারণ কি? কারণ হলো তাদের জীবন দিতে রাজি, ইমান দিতে রাজি ছিল না। এ বন্ধু, তারা নামাজের জন্য খাবার ছাড়তে রাজি, নামাজ ছাড়ে নাই। আর আমরা নামাজ ছাড়তে রাজি, মাগার খাউন ছাড়তে রাজি নাই। সাহাবায়ে কেরাম ইবাদত করার জন্য ঘুম বাদ দিতে রাজি, কিন্তু মাগার আমরা ঘুমাইতে রাজি, ইবাদত করতে রাজি নাই। সাহাবায়ে কেরাম দান কইরা সব দিয়া দিতে রাজি, আর আমরা সব জমাইতে রাজি, দান করতে রাজি নাই। তার মানে পার্থক্য আছে না নাই? আকাশ আর জমিন পার্থক্য। এজন্য ভাইরা, এজন্যই তো তারা সাহাবী, এজন্যই তো তাদের এত মর্যাদা। তাদের একটা ঘোড়ার পায়ের ধুলার সমান আমাদের মূল্য নাই। কারণ কি? কারণ তাদের ইমানের এত পরিমাণ পাওয়ার ছিল। আমরা তো ওই যে জিহাদ জিহাদ কয়া রাস্তার মাঝে যায় হরতালের টাইমে, অবরোধের টাইমে আরেক বেটার গাড়ি ভাঙ্গি, যখন উপরের দিকে পুলিশ গুলি মারে, মানুষ নাই, খালি জুতা আর লুঙ্গি।
এটা হইলো আমগর জিহাদ। আর তাদের জিহাদ হইলো জিহাদের ময়দানে গেছে, দশটারে ফালামু, তারপরে নিজে শেষ হয়ে যাবো। এটা হলো তাদের তামান্না। এজন্য ভাইরা, সাহাবায়ে কেরামের মতো হবে না আমাদের ঈমান, তবে ওই রকম চেষ্টা যদি করতে পারি, আল্লাহ আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে সাহাবায়ে কেরামের সাথে আমাদের হাসর নসর বানায় দিবেন ইনশাআল্লাহ। আমরা কি সাহাবায়ে কেরামের সাথে, নবীদের সাথে, ওলামায়ে কেরামের সাথে হাসর নসর হোক, এটা আমরা চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? তাহলে সাহাবীদের অনুসরণ করা আমাদের প্রয়োজন আছে না নাই?